যে সমস্ত শিক্ষার্থী রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে দু হাজার পঁচিশের ডিসেম্বর সেশনে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তাদের প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে মূলত তোমাদের মাধ্যমিকের এক্সাম সেন্টার কোথায় পড়েছে সে নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার এক্সাম সেন্টার নিয়ে আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। পরীক্ষা সেন্টারে একজন স্টুডেন্ট কি কি নিয়ে যেতে পারবে বা কি কি নিয়ে যেতে পারবে না, বা এক্সাম দিতে যাওয়ার সময় কি কি নিয়ে যেতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হয়েছে। প্রত্যেককে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে বলবো। তার কারণ রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। যে সমস্ত স্টুডেন্ট মাধ্যমিক পরীক্ষা রুটিন এখনও দেখোনি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা এই রুটিনটি স্ক্রিনশট আকারে রেখে দাও। এছাড়াও প্রত্যেককে বলবো তোমাদের স্কুলে কিন্তু অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে গিয়েছে, তোমরা অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নাও। অ্যাডমিট কার্ড সংগ্রহ করার পরে ঠিক উল্টো পাশে দেখবে তোমাদের কিন্তু রুটিন কিন্তু দেওয়া রয়েছে, অর্থাৎ তোমরা প্রয়োজনে এই রুটিনটিকে স্ক্রিনশট আকারে রাখতে পারো, অথবা তোমাদের অ্যাডমিটের পেছনেই কিন্তু তোমরা তোমাদের রুটিনটি দেখতে পাবে। তোমাদের এক্সাম শুরু হচ্ছে ডিসেম্বরের দশ তারিখ থেকে। প্রত্যেক দিন এক্সাম হবে দুপুর বারোটা থেকে তিনটে পনেরো পর্যন্ত। প্রত্যেককে বলবো যেটুকু সময় হাতে রয়েছে পড়াশোনা ভালো করে করতে। কোনো স্টুডেন্টের লাস্ট মিনিট সাজেশান প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তবে যোগাযোগের ক্ষেত্রে হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য, কল অনুমতি সাপেক্ষ। আমি তোমাদের সঙ্গে রয়েছি Gopal Sir. আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ এবং মাস্টার ডিগ্রিতে। এখানে ভর্তি থেকে শুরু করে যাতে একটা স্টুডেন্ট এক চান্সে ভালো নাম্বার নিয়ে পাস করতে পারে তার জন্য সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে। এই মুহূর্তে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য নোটস প্রদান করা হচ্ছে। কোনো স্টুডেন্টের সাজেশান বা নোটস প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। দেখো, তোমরা অ্যাডমিশন হওয়ার পরে কয়েক মাস পরে এই ধরনের রেজিস্ট্রেশন কার্ড পেয়েছো। যারা এখনও রেজিস্ট্রেশন কার্ড সংগ্রহ করনি তাদের বলবো অবশ্যই সংগ্রহ করে নিও। এবং অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়েছে, তোমরা এই অ্যাডমিট কার্ডটি সংগ্রহ করে নেবে। পরীক্ষা সেন্টারে অবশ্যই অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন এই দুটো কার্ড কিন্তু নিয়ে যেতে হবে। ক্লিয়ার? এবার দেখো, তোমাদের পরীক্ষার সেন্টারে কি কি নিয়ে যেতে পারবে, এই ভিডিওর লিঙ্কটি আমি এই ভিডিওর শেষে এবং আই বাটনে দিয়ে দেব, অবশ্যই প্রত্যেককে বলবো দেখে নিতে। তোমাদের মাধ্যমিক পরীক্ষায় পাস নম্বর কত, এই সংক্রান্ত আরও একটি ভিডিও রয়েছে, যেই গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্কগুলো এই চ্যানেলের শেষে আমি দেব, অবশ্যই এই ভিডিও শেষে গিয়ে দেখে নিও। এবার দেখো তোমাদের এক্সাম সেন্টার, যেহেতু পশ্চিমবঙ্গের সমস্ত জেলার এক্সাম সেন্টার নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা একটু লেন্দি হবে। আমি যে কথাগুলো প্রথম শুরুতে বলছি একটু মনোযোগ সহকারে শুনে নিন, তাহলে এক্সাম সেন্টার খুঁজতে সুবিধা হবে। এখানে প্রত্যেকটি জেলা ওয়াইজ দেওয়া রয়েছে। আপনি যেটা প্রথমে খেয়াল করবেন যে আমি এখানে কোন জেলার কথা বলছি, ক্লিয়ার? আপনি তো এটা জানেন যে আপনি কোন জেলা থেকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন। তাহলে সাপোজ আপনি যদি কোচবিহার জেলা থেকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন, তাহলে যখনই কোচবিহারের নাম বলছি সেই অংশটি মনোযোগ সহকারে শুনুন। এরপরে দেখো এই অংশে রয়েছে তোমার এক্সাম সেন্টারের নাম, ক্লিয়ার? এই এক্সাম সেন্টারে কোন কোন স্কুল পরীক্ষা দেবে দেখো এখানে পরপর স্কুলের নামগুলো দেওয়া রয়েছে। এই সমস্ত স্কুলগুলো এই এক্সাম সেন্টারে গিয়ে কিন্তু পরীক্ষা দেবে, ক্লিয়ার? তাহলে প্রথম যেটা তোমার কর্তব্য যে জেলার নাম শোনা, তারপরে তোমার স্কুলের নাম বা স্টাডি সেন্টারের নাম কোথায় আছে সেটা একটু দেখে নেওয়া। অনেকে আবার তার স্কুলের নাম বা স্টাডি সেন্টারের নাম জানে না, তাদের উদ্দেশ্যে বলবো তোমরা এই যে রেজিস্ট্রেশন কার্ড পেয়েছো, দেখো একদম সবার উপরে, এই যে একদম উপরে এই অংশে কিন্তু স্টাডি সেন্টারের নাম লেখা থাকবে, অথবা এই যে অ্যাডমিট কার্ড যারা পেয়েছো একদম সবার উপরে তোমাদের এখানে স্টাডি সেন্টারের নাম লেখা থাকবে, সেই নামটি তোমরা একবার দেখে নেবে। তাহলে সেই নামটি তোমাদের দেখবে কোথায় রয়েছে, তাহলে তোমরা সেই অংশটি স্ক্রিনশট আকারে নিয়ে নেবে অথবা খাতায় লিখে নেবে, ক্লিয়ার? নেক্সট দেখো কোচবিহার জেলা, তাহলে এটা একটা স্টাডি সেন্টার যেখানে এই তিনটে স্কুল গিয়ে কিন্তু পরীক্ষা দেবে। এই তিনটে স্কুলের শিক্ষার্থীরা গিয়ে কিন্তু এই এক্সাম সেন্টারে পরীক্ষা দেবে। নেক্সট দেখো আলিপুরদুয়ার, দেখো এই যে ফালাকাটা হাই স্কুল, এখানে কিন্তু অনেকগুলো এক্সাম সেন্টারের কিন্তু মানে অনেকগুলো স্কুলের কিন্তু এক্সাম পড়েছে, ঠিক আছে? এবার স্কুলটি কোথায় তার অ্যাড্রেস কিন্তু প্রত্যেকটা স্কুলের নিচে দেওয়া রয়েছে। তোমার বাড়ি থেকে ওই স্কুলের ডিস্টেন্স কত, প্রয়োজন হলে তুমি তোমার গুগল ম্যাপ থেকে সার্চ করে দেখে নিও। যদি খুব বেশি ডিস্টেন্স হয় তাহলে ওখানে গিয়ে থাকার ব্যবস্থা করে নিও, কারণ তোমাদের এক্সামগুলো তো পরপর হচ্ছে না, শুধুমাত্র ম্যাথমেটিক্স পরীক্ষার আগের দিন ছুটি রয়েছে, ক্লিয়ার? কারণ এক্সাম দিয়ে বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যাবে, আবার পরের দিন সকাল। তাই প্রত্যেককে বলবো একটু ভালো করে প্রিপারেশন রেখো, যাতে তোমাদের পরীক্ষা ভালো হয় এবং খুব ভালো নাম্বার প্রত্যেককে পেতে পারো।
নেক্সট দেখো দার্জিলিং, দার্জিলিংয়ের দেখে নাও এই স্কুলে কিন্তু কতগুলো, প্রায় তিনটে স্কুলের এক্সাম পড়েছে। নেক্সট দেখো দার্জিলিং, আমি পরপর বলে যাচ্ছি, তোমরা একটু দেখে যাও, ঠিক আছে। দেখো দার্জিলিংয়ের এই যে এক্সাম সেন্টার, যেমন বিদ্যাসাগর হায়ার সেকেন্ডারি স্কুলের কিন্তু এখানে এক্সাম পড়েছে। নেক্সট দেখো উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুরের এই যে রায়গঞ্জ, এই হাই স্কুলে কিন্তু একটি স্কুলের কিন্তু এক্সাম পড়েছে। নেক্সট দেখো উত্তর দিনাজপুর, এইভাবে তোমরা পরপর দেখতে থাকো, কোনো জায়গায় মনে হলে তোমরা ভিডিওটি পজ করে দেখতে পারো। নেক্সট দেখো দক্ষিণ দিনাজপুর, আমি কিন্তু ডিস্ট্রিক্ট এবং এক্সাম সেন্টারের নাম কিন্তু মার্ক করে দিয়েছি, ক্লিয়ার? সবসময় তোমরা তোমার জেলার নাম দিয়ে এক্সাম সেন্টার খোঁজার চেষ্টা করো। মালদা যদি খুঁজে না পাও অবশ্যই ভিডিওর কমেন্টে জানিও, অবশ্যই আমরা তোমাকে হেল্প করব। নেক্সট দেখে নাও মালদা, একটা জেলাতে অনেকগুলো এক্সাম সেন্টার থাকতে পারে, সেটা নিয়ে ভয়ের বা চিন্তার কোনো কিছু নেই। নেক্সট দেখো মুর্শিদাবাদ, নেক্সট দেখো মুর্শিদাবাদ, দেখো মুর্শিদাবাদ জেলাতে কিন্তু অনেকগুলো এক্সাম সেন্টার রয়েছে। নেক্সট মুর্শিদাবাদ। নেক্সট দেখো নদিয়া, নদিয়ার এই এক্সাম সেন্টারে একটি স্কুলের কিন্তু এক্সাম পড়েছে। নেক্সট দেখো নদিয়া, তোমরা জেলার নাম দেখো এবং নিজের স্কুলের বা স্টাডি সেন্টারের নাম খোঁজার চেষ্টা করো। নেক্সট দেখো Nadia, next Nadia, next Nadia, next দেখো নদিয়া। এবার দেখো নর্থ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনার প্রত্যেকটা এক্সাম সেন্টারের নাম তোমরা দেখতে থাকো। নেক্সট দেখো নর্থ চব্বিশ পরগনা, দেখো নর্থ চব্বিশ পরগনার এক্সাম সেন্টারের নাম। নেক্সট নর্থ চব্বিশ পরগনা, দেখো নর্থ চব্বিশ পরগনাতে কিন্তু অনেকগুলো এক্সাম সেন্টার রয়েছে। নেক্সট দেখো নর্থ চব্বিশ পরগনা, দেখো নর্থ চব্বিশ পরগনার কিন্তু এই এক্সাম সেন্টারে এখানে অনেকগুলো স্কুলের কিন্তু এক্সাম পড়েছে, ক্লিয়ার? নেক্সট নর্থ চব্বিশ পরগনা, দেখো নর্থ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা। এবার দেখবো আমরা সাউথ চব্বিশ পরগনার এক্সাম সেন্টার এবং স্কুল বা স্টাডি সেন্টারের নামগুলো। নেক্সট দেখো সাউথ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা।
সাউথ চব্বিশ পরগনা, দেখো সাউথ চব্বিশ পরগনা। এবার দেখবো আমরা কলকাতার এই যে গভর্নমেন্ট স্পন্সর একটা বয়েজ স্কুল, যেখানে তোমরা দেখতে পাবে একসঙ্গে একাধিক স্কুলের কিন্তু এক্সাম পড়েছে, মানে এই একটা এক্সাম সেন্টারে একসঙ্গে অনেকগুলো স্কুলের এক্সাম পড়েছে। নেক্সট দেখব আমরা হাওড়া জেলার এক্সাম সেন্টার এবং স্কুলের নামগুলো। এখানেও আমরা দেখতে পাবো যে এই স্কুলে একাধিক স্কুলের এক্সাম সেন্টার পড়েছে। নেক্সট হুগলি জেলা। নেক্সট দেখো পশ্চিম মেদিনীপুর, এই যে বেনাপুর হাই স্কুলে দেখো এই যে খড়গপুর বিদ্যানিকেতন এবং ডেবরা উচ্চ মাধ্যমিক এম বিদ্যালয় স্কুলের কিন্তু এক্সাম পড়েছে। নেক্সট দেখো পশ্চিম মেদিনীপুর, যেটা হচ্ছে মেদিনীপুর কলেজিয়েট গার্লসে Vidyasagar Vidyapith, Daspur Vivekananda high school, Banerjeedanga high school, Midnapore town school, তারপরে দেখো কাসবার হাই স্কুল, মানে অনেকগুলো স্কুলের কিন্তু এক্সাম সেন্টার পড়েছে মেদিনীপুর কলেজিয়েট গার্লস হাই স্কুলে। নেক্সট দেখো ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম ননীবালা বিদ্যালয়, এই স্কুলে কিন্তু তিনটি স্কুলের এক্সাম পড়েছে। নেক্সট দেখো বাঁকুড়া, বাঁকুড়া দেখে নাও বিভিন্ন স্কুলের নাম এবং এক্সাম সেন্টারের নাম। নেক্সট আমরা দেখব পুরুলিয়া ডিস্ট্রিক্টের। নেক্সট দেখো পূর্ব বর্ধমান, নেক্সট পূর্ব বর্ধমান, নেক্সট দেখো পূর্ব বর্ধমান, নেক্সট পশ্চিম বর্ধমান, নেক্সট দেখো বীরভূম, নেক্সট আমরা দেখব পূর্ব মেদিনীপুর। দেখো পূর্ব মেদিনীপুরের এই যে কন্টাই হাই স্কুল, এখানে কিন্তু অনেকগুলো স্কুলের এক্সাম সেন্টার পড়েছে। এবার দেখো তোমরা এক্সাম সেন্টারে অবশ্যই এই রেজিস্ট্রেশন এবং অ্যাডমিট কার্ড অবশ্যই সঙ্গে নিয়ে যাবে। এছাড়াও তোমাদের এক্সাম সেন্টারের বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও, অথবা নিজের স্কুলে অ্যাডমিট আনতে যাওয়ার সময় এক্সাম সেন্টারের বিস্তারিত তথ্য ভালোভাবে অবশ্যই জেনে নিও। সবাই ভালো করে পড়াশোনা করো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.